ঘুমিয়ে পড়তে হবে দ্রুত। আগামীকাল ছুটতে হবে কোর্টে, চত্বরে। অবশ্য ঘুম তো আসবেই না, শুধু চেষ্টা করা যাবে। দোতলায় উঠতে উঠতে ইয়াশা মির্জার নাম্বারে একটা কল এলো, অচেনা নাম্বার। ঘড়ির দিকে তাকায় শামীম। রাত 2টো প্রায়। হসপিটাল থেকে ফিরে সবাই যে যার ঘরে দৌড় লাগিয়েছে। কলটা রিসিভ করেই সালাম দিতে ওপাশ থেকে অচেনা কোনো কণ্ঠস্বর ভেসে এলো, সালাম আলাইকুম মির্জা সাহেব। ওয়ালাইকুম সালাম। চিনবেন না, বহু পুরনো শুভাকাঙ্ক্ষী। ফোন দিয়েছি একটা কথা জানতে। কী কথা? আচ্ছা বলেন তো, দেশের অর্ধেক রং তামাশার খবর কেন আপনাদের বাড়ি থেকে হয়? মানে? মানে আর কি, আপনাদের বাড়িটা সিনেমা, আর আপনার পরিবার লোকজন। কখনো আপনার মেয়ে আপনার জামাইয়ের কটেজ উড়িয়ে দেয় আগুন লাগিয়ে, কখনো আপনার জামাই ট্রান্সফার খায় বিনা দোষে, আবার বান্দরবানে গিয়ে নেতার সাথে ঝামেলা বাঁধিয়ে রোজ খবরে আসে, আবার কখনো আপনাদের বাড়ির ছেলে মেয়ে তুলে আনে, রিহাব যায়, আবার যায় জেলে। মানে কি আর বলবো? চুপচাপ শুনল শামীম। মেজাজ উচাতে ইচ্ছে করছে না আর। শীতল গলায় জবাব দিল, আপনি যেই হন, আমাদের বাড়ির খোঁজখবর রাখা পাশাপাশি এই বর্ষার দিনে দুটো করে গাছ লাগাবেন। আমাদের দুর্দিনে কেটে যাবে, আপনার আনন্দ ফুরিয়ে যাবে, তবে গাছগুলো থেকে যাবে। ধন্যবাদ। কল কেটে শামীম ফোঁস শব্দে শ্বাস ছাড়ে। এই দুর্দিনে শত্রুরা চরম খুশি। উচ্ছ্বাস ধরে রাখতে না পেরে কল করেছে সকাল থেকেই। ইসি ঘরের বাতি জ্বলছিল। তখনও ভিতর থেকে মেয়েটার গলার আওয়াজ আসছে। শামীম কিছুক্ষণ সেদিকে চেয়ে থেকে ওকে ডাকল। মঈন কল কেটে ইসি বেরিয়ে আসতে একটা ধাক্কা মতো খায়। শামীম বহুদিন পর দেখা মেয়েটার সাথে। মেয়েটা যে সবসময় তার চোখের সামনে থাকতো। আসার পর থেকে কথা হয়নি তোমার সাথে আম্মা। মঈন কী অবস্থা? পাপাও দুঃখ প্রকাশ করছে আসতে পারেনি বলে। আমরা বুঝি। ও কি ওখানে ঝামেলা করছে কারো সাথে? পাপা, ও তো নিজের কাজ করছে। হাঁফ ছাড়ল শামীম। একসময় অসীম সাহস তার বুকেও ছিল, যখন সে মঈনের বয়সী ছিল। ওকে দোষ দিয়ে কি লাভ নেই। আর কিছু বলবে পাপা? শামীম মেয়ের মুখের পানে চেয়ে থাকে মিনিট খানেক, পরপর মাথা নাড়ায়। ইসি চলে যাওয়ার পর ওর ঘরের দরজার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে শামীম। মেয়ে দিলে মেয়েগুলোর সাথে দূরত্ব বেড়ে যায় বাবাদের। এভাবে মেয়েদের হঠাৎ দেখে বুকে জড়িয়ে একটু আদর করাতে যে অস্থিরতা সংকোচ হয় বুঝতে পারেনি। ভীষণ বেদনাদায়ক এই বাস্তবতা। ইরফান মির্জা কেসের শুনানি প্রথম দিন। কোর্টের বাইরে বিশাল মিছিল, ঠেলে গাড়িগুলো এগোতে পারছিল না। ডিফেন্সের প্রসিকিউটর উজ্জ্বল মাহমুদের নেমে যেতে হলো গেটের সামনে। এই সুযোগটা লুফে নিল লোকাল সাংবাদিকরা। তাকে পাকড়াও করে জানতে চাইল, আপনি কেসটা হাতে নিয়ে কী মনে করছেন? উজ্জ্বল জবাব না দিয়ে এগোতে লাগল। সে কী মনে করছে সে তো জ্যোতিষী নয়, সে পরিশ্রমে বিশ্বাসী, চেষ্টা করবে সর্বোচ্চ। তরুণ এই উকিল এক তুড়িতে কেস জিতে যায়। সে কী করে এমন একটা কেস হাতে নিল? সেখানে আসামিকে ছাড়ানোর কোনো সুযোগ নেই, এটা বেশ অবাক করার বিষয়। ওদের কৌতূহল নিয়ে মাথা না ঘামিয়ে কোর্টের 22 গজ এড়িয়ে চলে যায় উজ্জ্বল প্রসিকিউশন টিমের কাছে। জানতে চায় সবকিছু তৈরি কিনা। শুনানির শুরুতেই আদালতে উজ্জ্বল মাহমুদ পেশ করে কিছু কাগজপত্র, যেগুলো ল্যাব থেকে এসেছে। দুজন জজ কাগজপত্র দেখলেন, জানতে চাইলেন কেসের কাজে কাগজগুলোর সম্পৃক্ততা ঠিক কী। ওগুলো ওই কেসের অন্যতম প্রধান সাক্ষীর ডিএনএ রিপোর্ট, যার স্যাম্পল আমরা রাফিদ খানের নখ থেকে সংগ্রহ করেছি, যার বিরুদ্ধে ইতিমধ্যে ধর্ষণ চেষ্টা মামলা দায়ের করা হয়েছে। আক্রমণের সময় ভিকটিমের হাতের নখ বসিয়েছিল সে। ইরফান গম্ভীর হয়ে নিচের দিকে তাকিয়ে ছিল শুধু। শুনানি শুরু হওয়ার সাথে সাথে সে স্বীকার করে নিয়েছে তার দোষ। উজ্জ্বল মাহমুদ চেষ্টা করেছে কেসটা খানিকটা ঢিলে করতে। মির্জাবাড়ির লোকজন বিরস মুখে বসে আছে। আদালতের কক্ষে এত রাজ্যের মানুষের চাপে গুমোট হয়ে উঠেছে। জজরা কাগজপত্র দেখতে এবং দুপক্ষের উকিলের সাথে নিচু গলায় কিছু একটা আলাপ করতে ব্যস্ত। ইনশাও গা গুলাচ্ছে। এই গুমোট পরিবেশ, এত লোকের পাশাপাশি গুঞ্জন আর গা গোলানোর নানা রকম পারফিউমের ঘ্রাণ। হঠাৎ বমির ভাব হতেই ইলহাম মির্জা ওকে ধরে ফেলেন। আম্মা ঠিক আছেন? কপালে হাত চেপে রেখেছেন ইনশিয়াহ। যাই না মেজো বাবা, গা গুলাচ্ছে এই গরমে। কত করে বললাম আসিস না, বাড়িতে যাবি? ইনশাহ মাথা নেড়ে ভাইয়ের দিকে তাকায়, যে কাঠগড়ায় দাঁড়িয়ে আছে চুপচাপ। ভাইকে ফেলে সে যাবে না এখান থেকে। খানিক বাদে নিজের প্রসিকিউশন টিমের সাথে আলোচনা শেষে উজ্জ্বল মাহমুদ সিনিয়র এবং জুনিয়র জজকে বলেন, আমি বয়ানের জন্য মিসেস প্রণমীকে আনতে চাচ্ছি, আপনি অনুমতি দিন। মুহূর্তেই হাঁসফাঁস করে উঠে ইরফান। সবেগে ঘাড় ঘুরিয়ে সম্মুখে দাঁড়িয়ে বসে থাকা পরিবারের দিকে তাকায়। কিছুক্ষণ হতভম্ব হয়ে সবাইকে দেখে আর ধৈর্য ধারণ করতে পারল না। উজ্জ্বলের ওপর চেঁচিয়ে উঠল, Are you out of your mind? ওকে কেন আনবে এই পরিবেশে? কারণ সে সাক্ষ্য দেবে। সাক্ষ্য for what? Are you innocent? মেয়েটি অসুস্থ। সামান্য হাসল উজ্জ্বল। বলে, উনি সুস্থ। উনি ওনার ভাইয়ের সাথে আদালত চত্বরে উপস্থিত আছেন।
আমরা ডাকলেই আসবে। দুপাশের ঘন ঘন মাথা নাড়ায় ইরফান। ভীষণ ক্রোধে ফাটছিল সে। কী জিজ্ঞেস করবে ওকে? What nonsense is this? উজ্জ্বল এবার হতাশ। এমন পাগল হলে তো কেস ঢিলে করা যাবে না, এটা পাগলেও বোঝে। তবে ইরফান মির্জাকে স্টাডি করে বুঝিয়েছেন সে গতরাতে এই পাগলের থেকে কম নয়। সিনিয়র জজ ইরফানকে ধমকালেন, You please behave yourself. তখন সরকারি উকিল ফোড়ন কাটে। দেখলেন মিস লয়ার, নিজের প্রসিকিউটরের সাথেই এই আচরণ কী রকম? ইরফান থামল না। Go to hell with your আচরণ and stop this nonsense. ও অসুস্থ, ও বললে ওর সাথে কী হয়েছে বর্ণনা করবে? শুনতে চাই না আমি, শোনা দরকার নেই আপনাদেরও। আমি আমার দোষ স্বীকার করছি, শাস্তি, জরিমানা যা দেওয়ার দিন। রাগে কাঁপছে শক্তপোক্ত শরীর, কঠিন চোয়াল। পাপা, বড় বাবা। এমন একটা বোধহীন উকিল ঠিক করার জন্য কিছুই বলল না। চেঁচাল ইরফানের ওপর, কেমন কমন সেন্স নেই উকিল ধরলে তোমরা? সবাই বোধ হারিয়েছ? হেসে ওঠে উজ্জ্বল মাহমুদ। স্বভাবত ভীষণ ঠান্ডা মাথার মানুষ সে। ঠান্ডা গলায় কনস্টেবল বলল, মিসেস প্রণমীকে ডেকে আনুন 102 নং কক্ষে। কাঠগড়ার রেলিং ধরে চেঁচিয়ে ওঠে ইরফান, ওকে যদি উল্টোপাল্টা কিছু জিজ্ঞেস করছেন না, আপনি আমার হাতে এখানে মার খাবেন কসম। এবারও জবাবে হাসে উজ্জ্বল। ইরফান দাঁতে দাঁত চেপে বলে, ও যদি কাঁদে না, এখানে এক তামাশা করার জন্য আপনার পুরো টিমকে পেটাবো আমি, মাইন্ড it. আদালতে উপস্থিত আমজনতা হাসতে থাকে, আসামি নিজের উকিলের ওপর খেপেছে তাই। শামীম চেঁচিয়ে ওঠে, ইরফান, বিহেভ ইয়োরসেলফ। ইনহাম, ইলহাম, ইসমাম তাকিয়ে থাকে হতাশ দৃষ্টিতে। এই ছেলে এত অবুঝ কেন? আদালত দেখছে উজ্জ্বল মাহমুদের ধৈর্য। সে কিনা নিজেই মক্কেলের ক্রোধের শিকার। হেসে ইরফানকে বলছে, ইরফান মির্জা, দেশবাসী জেনে গেছে আপনি আপনার স্ত্রীকে খুব ভালোবাসেন। এখন আপাতত এত জাহির করার প্রয়োজন নেই এই আদালতে। আল্লাহ চাইলে ভবিষ্যতে পারবেন। আপাতত আমাদের আমাদের কাজ করতে দিন। কথাটা শুনে আবারও হেসে ওঠে আমজনতা। ইরফান রাগী চোখে তাকিয়ে থাকে উজ্জ্বলের দিকে। এর মাঝেই কক্ষের দরজা কনস্টেবল পিছু পিছু এসে দাঁড়ায় প্রণমী। প্রীতমের হাত ধরে আছে সে। কক্ষের গুঞ্জন কমে আসে। সকলে ঘাড় ঘুরিয়ে দেখে মেয়েটাকে। ইরফানের চঞ্চল এলোমেলো দৃষ্টি এতক্ষণে গিয়ে স্থির হয় অ্যাক্সিডেন্টাল বউয়ের মুখবিবরে। নিমিষেই বুকটা তীব্র দহনে পুড়ে যেতে চাইল।
যখন ওর দৃষ্টি নামল প্রণমীর ব্যান্ডেজ করা আঙুলে, মনে পড়ে গেল সেই দিন। কতটা উন্মাদনা ছিল মেয়েটার মধ্যে। ওকে জড়িয়ে ধরে দমিয়ে রাখতে পারছিল না জিদ্দি প্রণমী। ছটফট করছিল, আমাকে ছাড়ুন তো। ওকে থামাতে প্রীতম এসে এক চড় মারতেই মেয়েটা জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ছিল ইরফানের বুকে। সেই দেখেছিল আর এই দেখেছে, এখন কোনো উন্মাদনা নেই। কেমন শান্ত নদীর মতো এক সমুদ্র স্নিগ্ধতা এসে জড়ো হয়েছে ওই গোল মুখে। গায়ে একটা সাদা রঙের চুড়িদার সেট। প্রীতমের হাতে ধরে চুপচাপ গিয়ে দাঁড়ালো সম্মুখে। একেবারে চুপচাপ, চেহারায় নেই কোনো ভাব। ইরফান অনিমেষ চেয়ে রইল তার বিরক্তিবতীর মুখপানে। উজ্জ্বল মাহমুদ তৎপর হলো, আপনার নাম প্রণমী? জি। ঠান্ডা স্বরে প্রণমীর গলায়, কাঁপছিল না মোটেও। আপনাকে এখানে কী জন্য আনা হয়েছে জানেন? মৃদু শ্বাস ফেলল প্রণমী। জি, যা জানতে চান প্রশ্ন করুন। মেয়েটি অন্ধ, স্বচক্ষে দেখে। ওখানে উপস্থিত জনতার মধ্যে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়। শুরু হয় গুঞ্জন কেসের ফলাফল নিয়ে। ঠিক এটাই উজ্জ্বল চায়। তার ভাষ্য, সিম্প্যাথি is everything. হাসি মুখে সে প্রণমীকে বলে, যা জানতে চাইব তাই বলবেন? সত্যি বলবেন নাকি মিথ্যা বলবেন? সত্যি বলবো। আবার নিজের স্বামীকে বাঁচাতে মিথ্যা বানিয়ে বলবেন না তো? মজা করল উজ্জ্বল। আচমকা চমকে উঠল প্রণমী। এতক্ষণে নির্লিপ্ততা সরে গিয়ে অস্থির এসে ভর করল মুখশ্রী মুখটাতে। থেমে গেল কক্ষের গুঞ্জন। প্রণমী হাঁসফাঁস করে উঠে বলল, প্রথমত উনি আমার স্বামী নন। দ্বিতীয়ত আমি একটা দুর্ঘটনার শিকার হয়েছি। আমি জানি না কোনো মেয়ে এসব নিয়ে মিথ্যাচার করতে পারবে কিনা। মানুষগুলো ভীষণ কৌতূহল হয়ে ওকে দেখছে। ইরফানের দৃষ্টি সরল না মেয়েটার মুখ থেকে। উজ্জ্বল হাসল, উনি আপনার স্বামী না? কিন্তু এই কাগজ তো তা বলছে না। নিউ মার্কেটের কাজী অফিস থেকে সংগ্রহ করেছি। বিয়ের রেজিস্টার হয়েছে গত মার্চে। মির্জাবাড়ির মানুষগুলো মুখ থমথমে। ইসি হঠাৎ মাথায় ঘুরে। ইহান উদ্বিগ্ন ভীষণ। কিরে? কিছু না। শুনতে দাও, ফিসফিসিয়ে বলে ইনশা। উজ্জ্বলের কথা প্রণমী আইসটাই করে উঠল। কিছুটা সময় নিয়ে আস্তে ধীরে বলল, আসলে আমাদের তালাকের কথা চলছে। ও, I C. যাই হোক, কৌতূহল হয়ে জানতে চাইলাম। মাফ করবেন মিলর্ড। তো এবার প্রণমী, বলুন তো সেই দিন কাহিনী, আমরা সবাই শুনতে চাই। ইরফান দুপাশে মাথা নেড়ে। কেমন কাঁপছিল ওর গাল, ওর ভয় পাচ্ছে প্রণব। It's okay, don't Give attention to him. ওই লোকটা মৃদু স্বরে কানে যেতেই প্রণমী কাঁপল। এই কাঁপন, এই অজানা স্বস্তির দুর্বোধ্য প্রণমীর কাছে। তবে সে শুনল না ইরফানের কথা।
ভীষণ নিরুদ্বেগ তার কণ্ঠস্বর। গোটা ঘরময় পায়চারি করছে সেহা। দুশ্চিন্তায় শরীর কাঁপছে সবেগে, কিন্তু সে যেতে পারছে না। মামারা আর বড় দাদান গিয়েছে কোর্টে। সে যেতে চেয়েছে, মামারা রাজি হয়নি। মামিদের যেতে বারণ করা দিয়েছে। তবে ইসি আপু গিয়েছে। এখন কাউকে কল করা যাবে না, তাই কল করল না সেহা। ওড়নার কোণে কচলাতে কচলাতে ছুটে ঘরময়। তসবিহর মতো পাঠ করতে যাই হোক, শুধু মানুষটা ভালো হোক, সব সময় ভালো হোক। ছটফটানি থামিয়ে হঠাৎ কল আসে ইরফানের। সেহা হাত কাঁপছিল, কোনো মতেই কলটা রিসিভ করে কানে ধরতে ওপাশ থেকে ইহান বলল, একটু কোর্টে আয়। ওখানে কি অবস্থা দাদান? বিরতি দিয়েছে জজ, নিজেদের মধ্যে আলোচনা করছে, পাবলিক ঝামেলা করছে বাইরে। তুই আয়, ইসির শরীরটা ভালো নেই, ওকে নিয়ে যা। আমরা কেউ মনে হয় না বিকেলের আগে যেতে পারব। পূর্ণমি বয়ান দিয়েছে? হুম, আয়। সেহা দেরি করল না, ছুটে গিয়ে ঘর থেকে পাসটা নিয়ে বেরিয়ে পড়ল। মামিরা পেছন থেকে ডাকলো, শুনল না। আদালতের চত্বরে মানুষ উপচে পড়ছে, সব প্রতিবন্ধী স্টুডেন্ট মিছিল তুলছে, এই বিচার অন্যায়। পুলিশ বহুত সংবেদনশীলতার সহিত সামলাচ্ছে তাদের। ভিড় ঠেসে সেহা এগিয়ে গেল চত্বরের ভিতরে। ওখানে বেশ নিরিবিলি, ওখানে দাঁড়ায় সে। বড় দাদান দাঁড়াতে বলেছে ওখানটায়। হঠাৎ ফোনটা বেজে উঠতে দেখল শান্ত কল করেছে। কলটা রিসিভ করতে ওপাশ থেকে শান্ত বলল, কী রে, কী খবর? বাবা, বড় দাদান বলেছে এখন বিরতি দিয়েছে জজ, দুপুর 1:30টায় শুরু হবে শুনানি। ও। একটু থেমে আমতা আমতা করছিল শান্ত। মেয়ে তার প্রতি ক্ষেপে যাবে। তবুও বড় সাহস সঞ্চয় করে বলল, আম্মু, আজ বিকেলে পাত্রের মা হয়তো তোমাকে কল করবে, 2 মিনিটের জন্য একটু কথা বলে নিও। ভীষণ আশ্চর্য হয় সেহা। কণ্ঠে একরাশ বিরক্ত নিয়ে বলে, বাবা রাগী মির্জা, এই সময় তুমি এসব বলছো? তুমি কাল দেখে গেলে সব। আমি তো সরাসরি না করতে পারি না তাদের আম্মু, এটা অভদ্রতা, একটু বোঝাও। হুট করে কল কেটে দিল সেহা। তার গায়ে কাঁপছে রীতিমতো। বাবার ওপর রাগে রোজ রোজ অসুস্থ হয় বাবা। হঠাৎ চেয়েছে মেয়ের বিয়ে দিবে, মামাদের সাথে আলোচনা করে পাত্র দেখছে, কোনো কিছুতেই তো আপত্তি করেনি সেহা। বাবা মামাদের ওপর কথা সে বলে না, যেহেতু তার ইচ্ছেকেই আল্লাহ মানল না, তার সেহা চায় অন্তত বড়রা খুশি থাকুক, তার হ্যাপি থাকলেই সে হ্যাপি। তাই বলে এই পরিস্থিতিতে মাথা ভর্তি রাগী মির্জার জন্য দুশ্চিন্তা নিয়ে পাত্রর মায়ের সাথে আলাপ করতে হবে?
কখনোই না। এটা বাবা কী করে বলল? বিরতি 30 মিনিটের জন্য। ইরফান আবারও তখন পুলিশ হেফাজতে। এদিকে ওর বাড়ির লোকজন কেউ মুখে দেয়নি কিছু। তারা নতুন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে পশ্চিম বসে আছে। উজ্জ্বল মাহমুদ সেখানটায় যেতে শামীম তাড়াহুড়ো গলায় বলল, বাবা, আমাদের ছেলেটা পাগল, ও তোমাকে যা বলেছে রাগ রেখো না প্লিজ। নির্মল হাসল উজ্জ্বল, আঙ্কেল, ট্রাস্ট মি। আমার কখনোই রাগ ওঠে না, এটা আমার একটা অসুখ, আপনার সেই দুশ্চিন্তা করবেন না। বাই ওয়ে, ইহান তাজওয়ার মির্জা কোথায়? আমার মেয়ে অসুস্থ হয়ে হঠাৎ ওকে গেটের বাইরে গাড়িতে তুলে দিতে গিয়েছে। আশেপাশে তাকায় উজ্জ্বল। দূরে প্রণমী নির্বিকার চিত্রে বসে আছে। তার দুপাশে প্রীতম ইসমাম। ওর মুখ থেকে দৃষ্টি সরিয়ে উজ্জ্বল শামীমকে বলল, She is strong, Allah bless her. Shamin আর ইলহাম জবাব দেয় না। উজ্জ্বল বলে, চা খাবেন আপনারা? আসলে আমি ঘন্টার ঘন্টা চা খাই, নয়তো মাথা ঠিক থাকে না। ছেলের জন্য দুশ্চিন্তা নিয়ে চা খেতে চাইল না ইলহাম শামীম। উজ্জ্বল বলল, ঠিক আছে, তবে আমি খাই গিয়ে। আদালতের প্রাঙ্গণের ভিতরে ছোট্ট অনুমোদিত চায়ের দোকান থেকে কাপটা নিয়ে দূরে চলে যায় উজ্জ্বল। গেটের বাইরে বেশ শোরগোল, বাচ্চা বয়সী মেয়েদের মিছিল। দৃষ্টি মেলে সেই দিক দেখে হাসে সে স্মিত। মনের মধ্যে কেসটা নিয়ে আশাবাদী সে। এই কেসটা হাতে নিয়েছে নির্দ্বিধায়, ভীষণ কৌতূহলী হয়ে। কেসটা শেষ পর্যন্ত পরিশ্রম করবে সে। চা শেষ হতে না হতে উজ্জ্বল মাহমুদের ফোন বেজে ওঠে। কেয়ারটেকারের নাম্বার থেকে কল আসছে বাড়ির। নিশ্চয় তার দাদু খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে দিয়েছে তাই। একটা লম্বা শ্বাস ফেলে উজ্জ্বল। বাবা মা মরা এতিম উজ্জ্বলকে ছোটবেলা থেকে ঠিক যতটা আদরে বড় করেছেন দাদু, এই বৃদ্ধ বয়সে উজ্জ্বলকে জ্বালাতন করে তার দ্বিগুণ পুষিয়ে নিচ্ছে। কল রিসিভ করতে ওপাশ থেকে প্রাক্তন ব্যারিস্টার মিজান মাহমুদ বলে উঠলেন, কই তুই আহাম্মক? আছি কোর্টে। তুমি খেয়েছ? না, তুই আয়। সময় হবে না দাদু। তা কেন হবে? পড়লি বারণ করলাম তাও এখন খুনি সন্ত্রাসীদের হয়ে কেস লড়বি। দাদু, একসময় তুমিও তো করতে, ভুলে না। হেসে ওঠে মিজান মাহমুদ। উজ্জ্বল বলে, রাখছি, সন্ধ্যা থাকছি। বিরতির সময় শেষ। দাদুর সাথে কথা বলতে বলতে দূরত্ব যখন এগিয়ে যাচ্ছে উজ্জ্বল অন্যমনস্কতায় ক্লার্ক অফিসের পাশে দাঁড়িয়ে থাকা কারো সাথে হঠাৎ ধাক্কা লাগে। এতটা খেয়াল করেনি উজ্জ্বল, মনোযোগ ছিল দাদুর ঔষধ খেয়েছে কি না তার প্রশ্নে। যেতে যেতে ছোট করে সরি বলে। তারপর ঠিক 5 কদম পিছনে থেকে মিহি কিশোরী সুলভ কণ্ঠে ধমকে পা থামে তার। চোখে মাথা খেয়েছেন? উজ্জ্বল চকিতে ঘুরে তাকায়। এতটা সে খেয়াল করেনি। সে ভেবেছে কোনো ছেলের সাথে ধাক্কা খেয়েছে হয়তো। সে আর তাকিয়ে আছে তার সামনে ধবধবে শার্ট, ফর্মাল প্যান্ট পরা যুবক ছেলেটির মুখের দিকে। মেজাজ তো বাবা গরম করে রেখেছে, তারপর আবার দাদান কল ধরছে না। ইনশিয়াও আপুকে নিয়ে কোথায় আছে বোঝা যাচ্ছে না। আশেপাশে বুড়ো কাকাদের মতো লোকেরা যেতে যেতে তাকে চোখ দিয়ে গিলে যাচ্ছে। এখন আবার এই উটকো লোক। রাস্তা 5.5 ফিট এর, তবুও সেহার গায়ে ধাক্কা লাগিয়ে যেতে হলো। ধাক্কা। চশমা পড়েছে ছিটকে, তুলে নিয়ে চোখে লাগিয়ে কটমটো করে লাগিয়েছে সে। অস্বস্তি পা মাথা ছেয়ে গেছে উজ্জ্বলের। ফেসেছে সে বুঝে গেল। মৃদু শ্বাস ফেলে এগিয়ে এসে বলল, সরি, আমি খেয়াল করিনি। রাগ উছলে পড়ছে দু চোখের কোঠর থেকে মেয়েটার। উজ্জ্বল ঘাবড়ে গিয়েও শান্ত থাকল। ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে বিষয়টিকে। মেয়েটা খুব বিব্রত হয়েছে হয়তো। সে নরমস্বরে বলল, মনোযোগ ফোনে ছিল আমার। আচমকা নিজের শান্ত স্বভাব থেকে বেরিয়ে এসে এই অচেনা সুদর্শন যুবকের ওপর চড়া হলো। হ্যাঁ, মনোযোগ থাকে ফোনে আর চোখ থাকে মেয়েদের গায়ে। সেজন্যই 6 ফিটের খালি রাস্তাও ধাক্কা খেতে হয়। ভীষণ রাগে কাঁপছিল মেয়েটা। দৃষ্টি নামায় উজ্জ্বলের থেকে। বাকরুদ্ধ উজ্জ্বল পিচ্চি দেখতে মেয়েটা আকস্মিক শব্দ আক্রমণাত্মক। বিমূঢ় হয়ে বোকা বোকা হয়ে তাকিয়ে থাকে মেয়েটার ফ্রেমে চশমার আড়ালের ভাসা ভাসা চোখ দুটোতে।